যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে বহুল প্রতীক্ষিত মগবাজার মৌচাক ফ্লাইওভারের সাত রাস্তার মোড় থেকে মগবাজার হয়ে হলি ফ্যামিলি হাসপাতাল পর্যন্ত অংশ। সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ফ্লাইওভারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। বিস্তারিত আসিফুর রহমানের রিপোর্টে, ক্যামেরায় ছিলেন রুবাইয়াত হাসান।
রাজধানীর যানজট নিরসনে বর্তমান সরকারের অন্যতম অগ্রাধিকার প্রকল্প হল মগবাজার মৌচাক ফ্লাইওভার নির্মাণ। পুরো ফ্লাইওভারটি চালু করা হবে তিনটি ধাপে, যার একটি তেজগাঁ সাতরাস্তা থেকে মগবাজার হয়ে হলি ফ্যামিলি হাসপাতাল পর্যন্ত অংশ আজ খুলে দেওয়া হয়েছে যান চলাচলের জন্য। সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই কিলোমিটারের বেশি দৈর্ঘ্যের এই ফ্লাইওভারের উদ্বোধন করেন। স্থানীয় সরকার অধিদপ্তরের তত্ত্বাবধানে দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে মগবাজার মৌচাক ফ্লাইওভার নির্মাণ কাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠান উপলক্ষে দেওয়া বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজধানীবাসীর জীবনযাত্রা উন্নত করতে তাঁর সরকারের নানা উদ্যোগ তুলে ধরেন। শুধু অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থার উন্নয়নই নয়, আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা আরও সহজ করতে সরকার কাজ করছে বলেও জানান প্রধানমন্ত্রী।
আমরা আমাদের প্রতিবেশী দেশগুলির সঙ্গে একটা যোগাযোগ নেটওয়ার্ক গড়ে তুলেছি, আপনারা জানেন। ইতিমধ্যে যেমন কলকাতা, ঢাকা, আগরতলা একটা বাস সংযোগ আমরা করেছি, বাস সার্ভিস। ঢাকা, সিলেট, শিলং, গৌহাটি রুটে যাত্রীবাহী বাস চলাচল শুরু হয়ে গেছে। তাছাড়া আমাদের বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, নেপাল বিবিআইএন সড়ক যোগাযোগ স্থাপন, এটা আমরা এগ্রিমেন্ট সই করে ফেলেছি, সেখানে আমাদের যোগাযোগ ব্যবস্থা স্থাপন হচ্ছে। অপরদিকে বাংলাদেশ, মিয়ানমার, ভারত এবং চীন, সেখানে আমরা একটা যোগাযোগ ব্যবস্থা করে ফেলেছি, সেখানে আমাদের অর্থাৎ প্রতিবেশী দেশগুলির সঙ্গে যোগাযোগ করে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করা, শিক্ষার দ্বার উন্মোচন করা, এ ব্যাপারে আমরা ইতিমধ্যে কার্যকর ভূমিকা নিয়ে সফলতা অর্জন করেছি। তাতে আমাদের আর্থসামাজিক উন্নয়ন, ব্যবসা বাণিজ্য আরও সমৃদ্ধশালী হবে, আরও বৃদ্ধি পাবে, সেই ব্যবস্থা আমরা নিয়েছি।
অসাধ্য সাধনের ক্ষমতা বাঙালি অর্জন করেছে উল্লেখ করে প্রধানমন্ত্রী আহ্বান জানান জাতির পিতার সোনার বাংলা গড়তে সকলের সম্মিলিত প্রচেষ্টার।
আমরা স্বাধীন জাতি, বিশ্বে আমরা মর্যাদার সাথে চলতে চাই, মাথা উঁচু করে চলতে চাই, কারো কাছে হাত পেতে নয়, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের কাজ নিজে আমরা করব, এই মানসিকতা নিয়ে চলতে হবে। সবসময় এটা চিন্তা করতে হবে যে আমরাও করতে পারি, আমাদের সে সক্ষমতা আছে, আমরা সে সক্ষমতা অর্জন করতে পারি, আমরাও করতে পারি। কাজে এই চিন্তা চেতনা নিয়েই আমাদের দেশকে গড়ে তুলতে হবে। আসুন আমরা সকলে মিলে জাতির পিতার স্বপ্নে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলা গড়ে তুলি।
দুর্ঘটনা রোধ ও সড়ক ব্যবহারের বিষয়ে আরও নাগরিক সচেতনতা গড়ে তোলার ওপর গুরুত্ব আরোপ করেন প্রধানমন্ত্রী।
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন, সংশ্লিষ্ট সচিব আব্দুল মালেক এবং ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত আবদুল্লাহ এইচ এম আল মোতাইরি। আট দশমিক সাত কিলোমিটার দৈর্ঘ্যের মগবাজার মৌচাক ফ্লাইওভারের সিংহভাগ কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। এর বাংলা মোটর হতে মৌচাক অংশ আগামী জুনে এবং অবশিষ্ট অংশ আগামী ডিসেম্বরের মধ্যে যান চলাচলের জন্য খুলে দেওয়ার কথা রয়েছে। আসিফুর রহমান, বাংলাদেশ টেলিভিশন।